সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, আশা করবো তোমরা প্রত্যেকেই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। তো আমার রান্না বান্না হয়ে গেছে। তো রান্না বান্না হয়ে যাওয়ার কারণটা হচ্ছে কালকের একটু মাছের ঝোল আছে, আজকে কাঁচা তেঁতুল দিয়ে ডাল করেছি, কাঁচা তেঁতুল দিয়ে ডাল করেছি, গরম গরম ভাত করেছি আর ভোলা মাছ ভাজা করেছি, ঠিক আছে। তো এই রান্না বান্না করেছি। আর কাচকি মাছ আছে যে তোমরা দেখেছিলে এনেছিল তোমাদের দাদা, সেই কি গো ফুল কই?
ফুল রেখেছিলাম তো।
আচ্ছা, কাচকি মাছ মাকে দিয়েছি, বেগুন দিয়ে কাচকি মাছ মা রান্না করবে। তো আজকে তো বৃহস্পতিবার আর আমার তো সব কাজ বাজ হয়ে গেছে। তো অনেক দিন ধরে ভাবছি দিদি বাড়ি যাবো, আড্ডা মারতে যেতে আর পাচ্ছি না। তো তাহলে যাই আজকে একটু দিদি বাড়িতে আড্ডা দিয়ে আসি। শান্টুও পড়তে চলে যাচ্ছে, তোমাদের দাদাও অফিস বেরিয়ে যাচ্ছে, আমার আর কোনো কাজ এখন নেই। স্নান করে পুজোটা দিয়ে যাই, একটু আড্ডা দিয়ে আসি। কালকে সারাদিন এত কাজ করেছি না, আজকে আর ওই জন্য ল্যাদ খেতে ইচ্ছা করছে, কোনো কাজ করবো না। একমাত্র দিদি বাড়িতে গেলেই আমি ল্যাদটা খেতে পারবো, চায়ের আড্ডা বসবে, গল্প আর ল্যাদ, এইটা হচ্ছে দিদির বাড়িতে গেলেই হয়। এটা এটা দারুণ লাগে। বেশ দেড়টা পৌনে দুটো দুটো পর্যন্ত এই ল্যাদ খাওয়া খাওয়াই চলে, গল্প হয়, আড্ডা হয়। তো চলো আজকে দিদির বাড়ি ব্লগ শেয়ার করবো তোমাদের সঙ্গে। দিদি নতুন ফোন কিনেছে, সেই আনন্দেও যাবো একটু, চলো ঘুরে আসি। ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এত ফল নিয়ে, আচ্ছা এতগুলো করে নিয়ে আসো কেন? কলা একটু তো কম করে আনতে পারো।
পরিষ্কার ফ্রেশ পেয়েছি, ছেলে খাচ্ছে তো ওর জন্য নিয়ে এসেছি।
আরে ফ্রেশ পেলেও, আর এর মধ্যে কি আছে?
ও ফ্রেশ কলা খায় ও।
এর মধ্যে আছে পেঁয়াজ। হ্যাঁ আমার পেঁয়াজ শেষ হয়ে গেছিল, ভালো করেছো। রান্নাঘরের অবস্থাটা ঠিক আমার এই মুহূর্তে এরকম, শুধু বাসনটা মাজলেই আমার হয়ে যাবে। আমি ইচ্ছা করেই বাসনটা মাজিনি। দেখো গ্যাসটা মুছবো আর এই বাসনগুলো মাজবো। ঠাকুরের বাসন বলতে যাচ্ছিলাম। সকালের বাসন কোসন মাজা হয়ে গেছে, এই যে রান্না বান্না হয়ে গেছে, এই যে ভাত, এই যে কালকে পুঁই শাকের তরকারি আছে, এটা একটু ভাজা করে জাল দিয়েছি। এখানে আছে ডাল, বাবারে কি গরম। এখানে আছে মাছ, এখানে আছে মাছ। তো চলো, আর মার জন্য এই কেচকি কাচকি মাছ, কেচকি কেচকি বলি, কাচকি মাছ আর এই বেগুনটা বের করে রেখেছি, নিচে দিয়ে দেবো মাকে। মা নিচে রান্না করতেই ভালোবাসে। এখানটা মা রান্না করতো, সেখানটাই মা রান্না করতে ভালোবাসে। যতই বলি না কেন উপরে উঠে এসে রান্না করো, মা করতে চায় না। মা বলে না এখানে দিয়ে যাও, এখানে দিয়ে যাও। তো ঠিক আছে চলো দিয়ে এসছি ওখানে। এখানে আছে ঠাকুরের ফুল, ফুল, ঠিক আছে। আমার ঠাকুর উঠে গেছে অনেকক্ষণ, কিন্তু এই জানলাটা খুলি না, মা লক্ষ্মীর গায়ে আলো আসে বলে। জালোই তো তোমরা, জালোই তো তোমরা বলছি। জয় জগন্নাথের জয়, জয় হরে কৃষ্ণ, রাধে রাধে। ঠাকুরগুলো দেখলে যেন মনটা কি শান্তি লাগে। আমার না ঠাকুর ঘরে আসলে আমার খুব শান্তি লাগে। এই যখন কৃষ্ণের মুখের দিকে তাকিয়ে থাকি, রাধিকার মুখের দিকে তাকিয়ে থাকি, ভীষণ ভালো লাগে আমার, আলাদাই একটা শান্তি আসে, খুব ভালো লাগে। চলো ঠাকুরের বাসনগুলো মাজবো। এই যে ঠাকুর বাসনগুলো সব বের করে রেখেছি। তোমাদের দাদা ঠাকুরের জন্য মিষ্টি নিয়ে এসছে। ঠাকুর আর এই ছোবাগুলো না জলেনি, দেখো আরো দরকার ছিল এর মধ্যে, আর আমার নেই, ওর জন্য জলেনি। যাই হোক চলো সব পরিষ্কারই আছে ঘর দুয়ার। এবার একটুখানি ঘরটা ঝাড় দিয়ে দিলেই ব্যাস শান্তু কালকে ক্যাম্পা নিয়ে এসছে, বন্ধুরা এসেছিল ক্যাম্পা নিয়ে এসছে, ক্যাম্পাটা খায়নি। আর এই দেখো কি পরিমাণ পিঁপড়ে দেখেছো, এই দেখো, এই দেখো কোথার থেকে যে এই পিঁপড়ে আসছে, কেনই বা আসছে আমি এটা বুঝে পাচ্ছি না। এই ফটোটার ফটোগুলোর পিছনে ছিল, তার জন্য ফটোর ফ্রেমটা নামিয়ে রেখেছি। দেখো আমার ছোটবেলা, শান্টুর ছোটবেলা দেখো। আমার আমার অনেক, আমার ছেলে এত ছোট মানে আমার বয়সটা অনেক কম। এই দেখো এইটা হচ্ছে মসুরির ছবি, আমরা মসুরি লেকে গেছিলাম সেখানকার ছবি। শান্টু তখন নার্সারিতে পড়ে, তিন বছর বয়স। এটা মায়াপুরের ছবি, তোমাদের দাদা আর শান্টু, এটা মায়াপুরের ছবি, দেখেছো? ইয়াং বয়সে কত সুন্দর দেখতে থাকে মানুষ। এটাই দেখো বাবা আর মা, দেখো মা কত সুন্দর ছিল, এখন মা কেমন হয়ে গেছে দেখো, মা কত সুন্দর ছিল। এটা এটা মনে হয় আমরা পুরী গেছিলাম একসঙ্গে, পুরী গিয়ে তুলেছিলাম। আমার ছেলেকে দেখেছো কি মিষ্টি একটা বাচ্চা ছিল আমার ছেলে, দেখো কি মিষ্টি বাচ্চা। আর এইটা হচ্ছে আমরা দুজন। এটা হচ্ছে দার্জিলিংয়ে লামাহাটা বলে একটা জায়গা আছে, সেই লামাহাটা পার্ক, লামাহাটা পার্কে দাঁড়িয়ে ছবিটা তোলা। এটাও লামাহাটা পার্ক, এটাও লামাহাটা পার্ক। দেখেছো কি সুন্দর আমার শান্টু, দেখো রাজার মতো তরোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে। এই ছবিটা আমি তুলতে চাইছিলাম না, আমার দিদি বলছে তোল তোল স্মৃতি থাকবে। আমার দিদিরাও গেছিল, আমরা একসাথে গেছিলাম, তোল এটা স্মৃতি থাকবে, তোল তোল, তাই তুলেছিলাম। দেখো কি মিষ্টি আমার ছেলে, দেখো বারবার বলতে নেই জানি, তবুও বলবো আমি, আমার ছেলে খুব মিষ্টি দেখতে। চলো এখন আর কথা বলবো না, এখন ঘরটা ঝাড় দিই। আর সুস্মিতা মুখার্জি, সুস্মিতা দিদি হবে হয়তো তুমি আমার, তো দিদি তুমি আবার বলেছো আমাকে যে সুস্মিতা তোমার ক্যামেরা কিন্তু আবার ভুলভাল হচ্ছে, আবার আজকে থেকে ঠিক করেছি, ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলছি, নিজের দিকে তাকিয়ে নয়, ঠিক আছে। আর এই সুস্মিতা, সুস্মিতা মুখার্জি, সুস্মিতা দিদি, সুস্মিতা দিদি, তারপরে লিপিকা বলে একজন বাংলাদেশ থেকে কমেন্ট করে আমাকে যে এরা যে আমাকে কি ভালোবাসে আর আমার যে কি ভালো বন্ধু। আর একজন দিদি আছে উলুবেড়িয়া থেকে দেখে, তার চ্যানেলের নামটা নামটা ঠিক আমার মনে নেই এই মুহূর্তে, কিন্তু উলুবেড়িয়া লিখেছিল বলে আমার মনে আছে, কারণ আমার মামা বাড়ি হচ্ছে কোলাঘাট, সেই কারণে উলুবেড়িয়া নামটা আমি মানে উলুবেড়িয়ার ওপর দিয়েই কোলাঘাট যেতে হয় মনে হয়, হ্যাঁ দু তিনটে পরে মনে হয় কোলাঘাট। তো ছোটোবেলার অনেক স্মৃতি মামাবাড়ি, ছোটোবেলার স্মৃতি মানে এখনও যাই মামাবাড়ি, মামাবাড়ি তো মামাবাড়ি, মামাবাড়ি সত্যিই মামাবাড়ি খুব আনন্দ মজা। কদিন আগেও ভাইয়ের ছেলের মুখে ভাত ছিল, গেছিলাম গত বছর, গত বছর শীতের না গো বান্টুর ছেলের মুখে ভাত গত বছর শীতে ছিল না গো? হ্যাঁ ও কার সাথে কথা বলছে সে নেই এখানে। তো মামাবাড়ি আবার যখন যাব নিশ্চয়ই যাব, তো উলুবেড়িয়ার ওপর দিয়েই যাব। ওই দিদি আমাকে তোমরা খুব ভালোবাসো, এর জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা তোমাদেরকে, যে তোমরা আমাকে এত আপন করে নিয়েছো, এত ভালোবাসা দিচ্ছ। তো চলো বক বক করলে তো তোমাদের রাগ হয়, অনেকের আছে, অনেকে হেটার্স আছে যারা পছন্দ করো না আমাকে, কিন্তু আমার ভিডিও দেখো, তাদের খুব রাগ হয় আমাকে, আমার এই কথা বলা দেখলে। যাই হোক চলো এখন পরপর পরপর করে কাজগুলো করে নিই আর ইউটিউবে ভিডিওটা আপলোড দিই, নাহলে তোমরা তো আজকের ভিডিও আবার দেখতে পাবে না, কালকের ভিডিও আর কি। বন্ধুরা আর টাইম পাইনি তোমাদের সাথে কথা বলা, স্নান টান করে এখন যাচ্ছি দিদি বাড়ির দিকে, পরে দিদি বাড়িতে গিয়ে কথা বলবো। তোমাদের দাদা প্রিন্ট আউট নিতে এসছে, সেই ইচ্ছে পূরণে। চলো, স্কুল টাইম, সব স্কুলে যাচ্ছে। এই দিকটা আসছে কেন? মর্নিংয়ে মনে হয় ক্লাস ছিল। মেয়েরা অন করার আর টাইমই পাইনি, এত তাড়াহুড়া করে, তার মধ্যে বৃহস্পতিবার, ঝটপট ঝটপট করে খেয়ে, মা রুটি করেছিল, রুটি খেলাম, রুটি খেয়ে তারপর চলে আসলাম। না দিদি বাড়িতে যাই, গিয়ে পরে কথা বলবো। সবাই না দেখতে দেখতে যায়, এভাবে ক্যামেরা অন করে কথা বলি তো সবাই দেখতে দেখতে যায়, ভাবে কি করছে ক্যামেরা অন করে। দিদির বাড়িতে অনেকক্ষণ চলে এসেছি। দেখো চা পাটি কিন্তু আমাদের হয়ে গেছে। তোমাদের যেটা বলেছিলাম যে যাবো, ল্যাদ খাবো, চা খাবো, দিদির একটা বান্ধবী এসেছিল, চাটা খেয়ে চলে গেছে। এখন রান্না বান্না চলছে, এই যে মিক্সির আওয়াজ দেখেছো, রান্না বান্না চলছে। দিদি সব কাজ হয়ে গেছে, একদম ঝা চকচকে টিপটপ হয়ে গেছে ঘর বাড়ি একদম। মাসি এসছে, মাসি এসে সব পরিষ্কার করে দিয়ে চলে গেছে। এখন রান্না হচ্ছে ডিমের ঝোল, ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল করেছে, আগের দিনও তাই হয়েছিল। তা মাছ এনে দিয়ে গেছে জামাইবাবু, ওর কি মাছ রান্না করেছে, চলো রান্নাঘরে যাই। টেবিলের কভারটা বেশ সুন্দর হয়েছে, দেখো কি সুন্দর টেবিলের কভারটা, সো সুইট। রান্না বান্না হচ্ছে, কি রান্না হচ্ছে? রুই মাছ না কাতলা মাছ? এটা রুই মাছ, ধনে পাতা বাটা দিয়ে, তাহলে কাতলা মাছ?
আমি জানি না। না না, রুই মাছ না, এটা কাতলা মাছ। হ্যাঁ।
আমার মনে হচ্ছে রুই। ও কাতলা।
না না, জানি না।
কি ধনে, ধনিয়া কাতলা?
না না না, এটা ধনে পাতা এমনি বাটা।
তাহলে কি এমনি বাটছিস?
হুম।
আর কি রান্না করেছিস?
আর ওই যে করবো, কাতলা ভাপা করবো।
ও তা চার পিস কেন?
ডিম আছে, অনেকগুলো ডিম তো বসে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
চার পিস করি, যে খাবে খাবে।
কর। রান্না বান্নাগুলো তোমাদের পরে দেখাবো, হ্যাঁ যখন খেতে বসবো তখন দেখাবো। আর আজকে কিন্তু বেশ একটু গরম গরম আছে, ঠান্ডাটা কম। বুলা কাজ করছে দিদি? মাসি কাজ করছে, আর এদিকে দিদি রান্না করছে। আমি এতক্ষণ বসে গল্প করছিলাম, এখন ঘুরু ঘুরু করছি আমি ঘরের ভেতরে। বেশি বাজে না, একটা পনেরো মতন বাজে। সেল সেল ধামাকা সেল, সব জায়গায় আসে এই ধামাকা সেল। দেখি ভেতরে ঢোকে কিনা দেখি। আমার খুব ভাল লাগে এই সেলের জিনিসগুলো কিনতে। আসছে
টেকসই স্টিলের আইটেম পাবেন, ফাইবারের আইটেম পাবেন, লালন প্লাস্টিকের আইটেম, কাঠের আইটেম, কাঁচের আইটেম।
দিদি, কিছু নিবি?
এছাড়া।
তিরিশ।
হুম।
তোমার সব তিরিশ আর একশো নাকি শুধু তিরিশ?
না না, কুড়ি আর তিরিশ, কুড়ি আর তিরিশ।
কুড়ি কোনগুলো?
কি লাগবে বলো? কুড়ি টাকা মানে অনেক কিছু আছে, ফাইবার এগুলো তো।
এটা কত?
ওটা কুড়ি টাকা।
পাতলা গো, একটু ইয়ে নেই,
হুম, ওগুলো হচ্ছে কুড়ি টাকা।
একটু ভালো নেই এই জিনিসটা।
ওই জিনিসটা যেটা আছে তিরিশ টাকা।
দেখি এটা খোলা যাবে না?
হুম, চলে যাবে।
এয়ার টাইট না এগুলো? দেখি একটু ঢাকনাটা দাও। এটা নিচ্ছি। হ্যাঁ, এরকম আর আছে?
না আর ঠিক আছে, ঠিক আছে।
এই একটাই?
ছোটো কাল আছে ওর থেকে। কুড়ি টাকা, কুড়ি টাকা।
ছোটগুলো কত করে? কই দেখি ছোট কেমন।
হুম হুম
এই আবার বেশি ছোট।
হুম। পারবো।
দেখি বের করো একটা। পঞ্চাশ হবে তাই তো?
হুম।
দাও এনো। প্যাকেট নেই না তোমাদের? আছে?
প্যাকেট প্যাকেট নেই এখন।
হ্যাঁ নেই না, দাও দাও, প্যাকেট লাগবে না, দাও। আটকাবে না, আটকাবে?
হুম, আটকে যাবে।
তো ডিব্বা রাখলাম, মাছ রাখবো। এ না, যাও যাও।
লালন ষষ্ঠী কাঠ কাঁচ এবং সংসারের প্রয়োজনীয়।
নেশা নেশা, এ হচ্ছে আমার নেশা, জিনিস কেনা। আমাদের বাড়ির সামনে দিয়ে গেলেও ডাকি, ডেকে ডেকে নিয়ে নেশা। তোমার দাদা দাদা থেকে সকালবেলা একশো টাকা নিয়েছিলাম, পঞ্চাশ টাকা খরচ হয়ে গেল। নেশা। কি কি রান্না হয়েছে দেখো, ফুলকপি দিয়ে ডিম।
তোমার মায়ে বলেছে মা এইটা এত সুন্দর হয়েছে বাবা, এটা দিয়ে সব করতে মোচা।
এটা কি মোচা? এটা নিশ্চয়ই কালকের।
হুম, সব আজকে।
এটা ধনে পাতা বাটা, এটা বাঁধাকপি
এটা ধনে পাতা বাটা
আমরা বাসি খাই না।
কালকের, আজকের।
না আজকে ও আর এই যে কাতলা ভাপা
আর এটা কাতলা ভাপা। ও কিন্তু এইটুকু ভাতে তো হবে না দিদি।
খা তোরা।
কইটুকু ভাত, হাঁড়িতে ভাত।
অনেক ভাত, অনেক ভাত তোর মনে হয়।
এটা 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 নারায়ণের
এই ওর
তুই কি
হাড়ি।
অন্নপূর্ণার ভান্ডার।
অর্ধেক রুটি অর্ধেক ভাত খাবি?
আরে ভাত রুটিটা শক্ত হয়ে যাচ্ছে না হলে।
আমাকে আমাকে হাফ হাফ দে রুটি।
এটা সকালে বলবো।
না না তুই খা ভাত।
না আমাকে একটু দে না, আমি রুটি খাবো।
ভাত বসালি তো তো ভাত
বসাবো, লাগলে বসাবো, আমাদের এখন লাগবে
আর শোন।
লাগবে না রাত্রে।
না। এই দেখো কত ভাত,
ও আচ্ছা, না
ছোট হাঁড়িটা ছোট দেখতে, কিন্তু কিন্তু অনেক ভাত আছে এর মধ্যে।
হাঁড়ি ছোট দেখতে ওরকম। আমার অন্নপূর্ণার হাঁড়ি।
চলো।
চলো খাওয়া দাওয়া করে নি। আর ফ্যান না চালালে গরম লাগছে, আর ফ্যান চালালে ঠান্ডা লাগে। এই কমিয়ে দি না তরুণদা।
কবে না
কমে না, সব বাড়ির একই অবস্থা, ফ্যান ইয়ে হয় না, কমে না।
এই বাটাটা খাবো
কত কি খাবো শোন।
এই ওই কোনটা চালাবো, ওইটা না মাথার উপরেরটা?
বানাচ্ছি কি ওটা?
হুম,
ওইটা চালাবো না মাথার উপরেরটা?
রুটি চালটা আসবে।
ও
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এগিয়ে যাও।
ওটাই ভালো, ওটাই ভালো।
ভালো।
ভাবছো দিদির বাড়ির খাবার টেবিল থেকে হঠাৎ করে দিদি দাদা শান্টুর সাথে কি করে? তো দিদি বাড়ি থেকে চলে যাচ্ছি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে চা খেলাম। দিদি গেল সিনেমা দেখতে স্টার মলে। তো ও সাতটার সময় গেছে, বেশি তাড়াতাড়ি যায়নি, সাতটার সময় গেছে পাড়ার সব বন্ধুরা মিলে। তো আমি ছিলাম, মেয়ে আছে, মেয়ে অফিস করছে বলে আমি ছিলাম। তোমাদের দাদা এখন আসলো, তো আমরা এখন যাচ্ছি সুমিদের বাড়ি। সুমিদের বাড়িতে তো আমরা যাই, একদিন দুদিন পর পরই যাই। তো আজ এখন যাচ্ছি, তোমাদের দাদাও তাড়াতাড়ি চলে এসেছে, আর ওরাও ফোন করে ডাকছে, কালকে যেহেতু যাইনি তার জন্য। তো এখন যাচ্ছি সুমিদের বাড়ি। চলো সুমিদের বাড়িতে যাই, একটু গল্প আড্ডা হবে আজকে, সবাই মিলে এক জায়গায় বসে বেশ ভালো লাগে সবাই মিলে এক জায়গায়। আজকে একটু মুড়ি খাবো গো, কি করে চপ টপ নিয়ে এসে তো মুড়ি মাখবো, সবাই মিলে খাবো।
চপ দিয়ে খাবে কেন? চানাচুর ফানাচুর দিয়ে
হ্যাঁ
চপ দিয়ে শরীর খারাপ করবে। ছেলে আবার বলছে আজকে বিরিয়ানি খাবে।
চানাচুর বিরিয়ানি খাবি, বিরিয়ানি খাবি, কখন খাবি? রাত্রে? কোথা থেকে?
ওই দিবাবে অনির্বাণ, আমি বাজে বিরিয়ানি খাবো না, কম খাবো ঠিক আছে।
অনির্বাণ বিরিয়ানি। এখন তো দীপাপি আর দীপাপি নেই, এখন দীপাপি এখন অনির্বাণ ক্যাটারার হয়ে গেছে। দেখো ওই জায়গাটা পুরো ঘুটঘুটে কালো অন্ধকার।
হুম দিদি আমি
হুম।
হ্যাঁ চানাচুর
যাও না।
তাহলে একটু কম করে যাবে তো দিদি?
নেই তোমাদের, তোমাদের চানাচুর নেই গো, চানাচুর থাকলে ভালো হতো।
একটু নেবো দিদি, একটু
নাও নাও,
আমি আমি এনে দিচ্ছি, দাঁড়াও
এনে দিচ্ছি,
হ্যাঁ চানাচুর এনে দাও।
একটু দাঁড়াও, এনে দিচ্ছি।
তুমি তুমি কথা বলো, তোমার দাদা নিয়ে আসুক।
দাঁড়াও দাদা। হ্যালো যে একটু ভেঙে দেবো অল্প, এত না, এত না।
দশটা তিন, দশটা ছাব্বিশ, এই দুটোর মধ্যে একটা ধরো।
দশটা দশটা ছাব্বিশেরটা ধরো টার্গেট আমার নিউ ব্যারাকপুর থেকে।
হ্যাঁ তিনে ধরিস, তিনে ধরিস না, ছাব্বিশ ধরে।
হুম।
বন্ডা।
ফাঁকা খুব একটা ভিড় হবে না।
ওহো, কালকে শুক্রবার উঠতে পারো না, উঠতে পারো না।
দশটা ছাব্বিশে প্রচন্ড ভিড় হবে, প্রচন্ড ভিড় হবে।
হ্যাঁ, আগে কি ট্রেন আছে এটা?
তারপরে আবার দেরি হবে।
আচ্ছা কাকু,
হ্যাঁ, আগে আগে
দশটা তিন,
যদি সবাই এক ওলাই তুলে যায় কেমন হয়?
বাড়ি থেকে নটায় লাগবে এত।
কাকিমা যেতে
না, ও যাবে না, মাথা ওলা ওলা করে।
বুঝছো, যাওয়ার সময় ট্রেনে চলো, আসার সময় তো ওলাতেই আসো।
কাকিমা বন্ধুরা অনেক কাকিমা।
হ্যাঁ, সুমিতা ভাইয়ের গল্প আড্ডা শেষ। বাবারে বাবারে, কত বড় বাম্পার। এখন আমরা যাচ্ছি বিরিয়ানির দোকানে, চলো। করে বুঝবি তুই।
কৌশিক মামা চেনেন আমাকে চেনা গেছে।
হ্যাঁ, কৌশিক মামা দেখেছে
আমার আমাদের চিনি।
এগুলো? কিসের লাইট? কোন পুজোর লাইট এগুলো? রাসে, রাস পুজো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে ব্যবসায়ী সমিতির রাস পুজো হয়তো। মাথাটা সরা শান্তু। আমরা এখন যাচ্ছি দি বাপি, যেটা এখন অনির্বাণ ক্যাটারার হয়ে গেছে, সেই বিরিয়ানি খেতে। টেস্টের কোনো বদল হবে না, এটা জানা কথা। দেখা যাক, অনেকদিন পর আজকে বিরিয়ানি খাবো আমরা। অল্প করে নেব, বেশি খাবো না, কারণ সন্ধ্যেবেলা আমি আমরা মুড়ি, সিঙ্গারা, চানাচুর এসব খেয়েছি, তো এসব খেলে খিদে থাকে না, তাই তো শান্তু? শান্তু অল্প খেয়েছে,
মিষ্টি খেয়েছিল।
ভিড় বেড়ে গেল।
কোনো প্রবলেম নেই। টেউ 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 টেউ
ইয়ে তোরটা দে, তোরটা দিয়ে বল।
টেউ টেউ টেউ। নিয়ে আসছে এগুলো, দেখা, এগুলো বেশ ইউনিক লাগে দেখতে। সর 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 সর, নেই মনে হচ্ছে, মানে হাড়ি নেই মনে হচ্ছে। কি
তাই বলো।
আহারে শান্টু ওইদিকে গিয়ে দোল, শান্টু সামনে যা, ওইদিকে সামনে যা, ও ওইখান থেকে দিচ্ছে। হ্যালো, আমাদের বিরিয়ানি নেওয়া কমপ্লিট, এইবার আমরা বাড়ি যাব। বাড়িতে গিয়ে আমরা খাবো। কেন হাতে নিয়ে বসবো কি করে আমি?
আচ্ছা দে দে দে।
ঝুলালে কি অসুবিধা?
ছিঁড়ে গেলে যেতে পারে, আমি জানি না।
না ছিড়বে না, ছিড়বে না, পাগল নাকি তুমি? ছিড়বে না, কখনোই ছিড়বে না।
দে, চলো চলো বসো, ফটাফট বসো।
ওট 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 ওট। একটাই কথা বলবো বন্ধুরা, বাচ্চা যখন ছোট থাকে তখন সবকিছু কত ভালো থাকে। বাচ্চা যখন বড় হয়ে যায়, মানে সে ছেলে হোক মেয়ে হোক যাই হোক, তখন বাবা মা সন্তান তার সাথে তাদের সাথে অনেক ফারাক, মানে ডিস্টেন্স এসে যায়। চলো বাকি কথা বাড়ি গিয়ে বলছি, রাস্তায় বলবো না। তোমরা সবাই মোটামুটি এগুলো সোশ্যাল মিডিয়ায় এখন মানে তোলপাড় হচ্ছে, সবাই মোটামুটি তোমরা জেনে গেছো। তো চলো আমার দর্শক বন্ধুরা, তোমাদেরকে আমারও জানানো দরকার, যেটা ট্রেন্ডিং এ চলে সেটা একটু হলেও জানানো দরকার। তো সেই জন্যই আরো স্পেশালি শান্টু অনেকদিন ধরে বিরিয়ানি খাবো বলছিল, তার জন্য আরো আমরা আজকে আসলাম। ডিবাপি তো অবশ্যই ভালো বিরিয়ানি। তো চলো বাকি কথা বাড়ি গিয়ে বলছি, রাত হয়েছে অনেক, সাড়ে দশটার মতো বাজে। চলো।
বন্ধুরা বাড়ি চলে এসেছি, বিরিয়ানি নিয়ে এসেছি, দেখেছো চিকেন বিরিয়ানি নিয়ে এসেছি। শান্টুর অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছিল, আমারও ইচ্ছা করছিল, মিথ্যে বলবো না, ছেলের ওপর একা দোষ দেবো না। তো অনেকদিন হয়ে গেলে বিরিয়ানি একটু ইচ্ছা করে খেতে। তো যেটা রাস্তায় বলতে বলতে আসছিলাম যে একটা সন্তান যখন ছোট থেকে বড় হয়, মানে যখন যখন থেকে মায়ের কাছে আসে, মা যখন জানতে পারে যে সে মা হবে, তখন থেকে সেই সন্তানটার সাথে সেই মায়ের একটা সম্পর্ক, নারীর টান। তো বড় হয়ে গেলে না, বিয়ে হয়ে গেলে, সংসার হয়ে গেলে, ছেলেরা মেয়েরা আমরা মা বাবারা যেন কেমন একটা হয়ে যাই। সেই বন্ধন, সেই বন্ধনে আবদ্ধ থাকতে আমরা আর পারি না। কোনো না কোনোভাবে মা ছেলেকে ভুল বোঝে, ছেলে মাকে ভুল বোঝে, এরকম করে রিলেশনগুলো নষ্ট হয়ে যায়, দূরত্ব চলে আসে, হয়তো আবার ঠিক হয়ে যায়। কিন্তু আমি আমার বক্তব্য একটাই, কেন এটা হবে? মা আর সন্তানের যখন নারীর টান বা নারীর বন্ধন, তো সেটা হবে কেন? সেটা হওয়া তো উচিত না। আমরা পরস্পরকে ভুল বুঝি, পরস্পরের কথার ভুল মানে বের করি, সেই কারণে এই জিনিসটা হয়ে থাকে। মধ্যমগ্রাম তো ব্যারাকপুর আর বারাসাত এক দোকান আছে, মানে ব্যারাকপুর আর বারাসাতে ডিবাপি আছে, কিন্তু নামটা চেঞ্জ হয়েছে হচ্ছে সোদপুর আর মধ্যমগ্রামের। তো ভীষণই খারাপ লাগলো। আর একটা জিনিস, মা আর ছেলের সম্পর্কটা এতটা দূরত্ব এসে গেছে, এই জন্য সত্যি খুব খারাপ লেগেছে আমার। ভগবানের কাছে প্রার্থনা রাখবো যেন ওরা মা ছেলে আবার এক হয়ে যায়, আর আবার যেন ওরা, বাবার ব্যবসা মানে ছেলের ব্যবসা, বাবা মা ছেলেরা কি আলাদা? সবাই এক। তো এটাই প্রার্থনা রাখবো যে ঠাকুর যেন আবার মা ছেলের দূরত্ব মিটিয়ে দেয়। আমি মা হিসাবে, আমি একজন মা হিসাবে কথাটা বলছি যে তার সন্তান যেন তাকে ঠিকঠাক বুঝে আবার মাকে তার যোগ্য সম্মানটা ফিরিয়ে দেয়। আর মাও যদি ছেলেকে ভুল বোঝে, এমনও তো হতে পারে যে মাও ভুল বুঝতে পারে, সবসময় যে ছেলেই যে মাকে ভুল বুঝবে সেমনটা নয়, মারও ভুল হতে পারে। মা মা বলে যে তার কোনো ভুল হবে না তেমন না, মারও ভুল হতে পারে। মাও যেন যদি ভুল হয় নিজের ছেলের কাছে যেন আবার ফিরে আসে, সেটাই আমি বলবো। আর এখন আমরা নিয়ে এসেছি চিকেন বিরিয়ানি, যেটা আমি আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, বহু ভিডিও আছে। তো এই দুটো বিরিয়ানি নিয়ে এসেছি, তিনজনে মিলে ভাগ করে খাবো। আমি সুমিদের বাড়িতে মুড়ি চানাচুর খেয়েছি, খুব একটা খিদে নেই আমার। শান্টু, তোমার দাদা, আমি তিনজনে মিলে, আর মা বাবা বিরিয়ানি খায় না, ওরা তো মাংসই খায় না, মাংসের কোনো ছোঁয়া খায় না। তো তিনজনে মিলে, দুজনে তিনজনে মিলে ভাগ করে খেয়ে নেব। আর কালকে সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে, কুইনে যেতে হবে, কুইনের প্রমোশন আছে। তো চলো আজকের মতন tata, bye bye, good night, take care and love you all, tata.